ওইখান দিয়ে হচ্ছে রেল যাওয়ার জন্য এবং পাশেই করে দিয়েছে মানুষ যাতায়াত করার জন্য, এই পাশ থেকে ওই পাশে যাতে মানুষ যাতায়াত করতে পারে। নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি জলঢাকা নদীর ওপরে রেল সেতু থেকে। আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো জলঢাকা নদীর উপরে অবস্থিত সেই সুবিশাল রেল সেতু এবং এই জলঢাকা নদীর আর চরে যে ভেসে উঠেছে কাশফুলের ঢেউ খেলানো এক অপরূপ সৌন্দর্য সেটি। তবে চলুন বন্ধুরা, ঘুরে দেখা যাক এই বৈচিত্র্যময় অপরূপ নান্দনিক দৃশ্য। মানুষের বুদ্ধিমত্তার এতটাই বিকাশ ঘটেছে বন্ধুরা, যেই রকম বড় বড় জলঢাকা কেন, এর থেকে আরও তিন গুণ চার গুণ যে বড় নদ নদী রয়েছে সেই নদীর উপরেও কিন্তু এরকম বড় বড় ব্রিজ তারা তৈরি করছেন এবং সব কিছু কিন্তু সম্ভব হচ্ছে সেই মানুষের উন্নত বিকাশের কারণে এবং মানুষের বুদ্ধিমত্তার এই কাজগুলো দেখলে পারে কিন্তু আশ্চর্য কাজগুলোকেও তারা খুব সুন্দর সহজ সরলভাবে খুব নিখুঁতভাবে সম্পূর্ণ করে থাকে। ফাইনালি ট্রেনকে টাটা বলে দিলাম। আর এখানকার যে ট্রেন যাতায়াত করে সেটা কিন্তু ইলেকট্রিকের মাধ্যমে, এই যে আপনারা ইলেকট্রিক ওয়্যার দেখতেই পারছেন, অনেক কিন্তু পাওয়ারফুল ওয়্যার এইগুলো, এগুলোতে টাচ করলে সাথে সাথে মানুষ শেষ। এখন আমি যেখান দিয়ে হাঁটছি এইটি হচ্ছে মেন রেল ব্রিজ থেকে পাশেই মানুষ যাতায়াতের জন্য একটি ওয়ান ওয়ে রাস্তা করে দেওয়া হয়েছে এবং এবং আপনারা মূল যে রেল ব্রিজ রয়েছে সেটি দেখতে পাচ্ছেন, ওইখান দিয়ে হচ্ছে রেল যাওয়ার জন্য এবং পাশেই করে দিয়েছে মানুষ যাতায়াত করার জন্য, এই পাশ থেকে ওই পাশে যাতে মানুষ যাতায়াত করতে পারে এক প্রান্ত থেকে অপর প্রান্তে। এবং এই নিচেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, ও ও কতটা ভয়ানক, এবং জলের কালারটা শুধু একবার দেখুন বন্ধুরা, কালো কুচকুচে হয়ে গিয়েছে। এবং আমি জানি না এরকম একটা মানে রানিং নদীর জল এতটা কালো কিভাবে হয়ে যেতে পারে এবং এতটা কালো জলের নিচে কি থাকতে পারে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হয় যে এইসব জায়গার মধ্যে হয়তো কুমির টুমির থাকতে পারে। এই যে রেল ব্রিজটি রয়েছে, এই ব্রিজ দিয়ে কিন্তু শুধু রেল যাতায়াতের জন্য না, এখান দিয়ে যাতে মানুষজন কম বেশি হাঁটাচলা করতে পারে তার জন্য কিন্তু দেখুন এই যে এরকম পাতি দিয়ে কিন্তু রাস্তার মতো বানিয়ে দিয়েছে। এই পরন্ত বিকেল বেলায় রেল সেতুর উপর দাঁড়িয়ে আমি আপনাদের সাথে কথা বলছি এবং প্রতিনিয়ত সেই ডুবন্ত সূর্যাস্তের ছায়া কিন্তু আমার মুখে এসে লাগছে। এখন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত কাশফুলের কাছে। আমি এখন আপনাদেরকে দেখাবো সেই জলঢাকা নদীর উপরে সুবিশাল জায়গা জুড়ে যে কাশফুলের হয়েছে সেই দৃশ্যটা এখন দেখাবো আপনাদেরকে। তবে চলুন সুন্দর এই কাশফুলের দৃশ্যটি দেখা যাক। এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন আপনারা, এইটি হলো সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানটার মধ্যে ফুটে উঠেছে সুন্দর কাশফুলের বাগান এবং দেখতে কিন্তু খুব সুন্দর হচ্ছে, যেমন হয়তো কোনো তুলো লেগে আছে গাছের সাথে, কিন্তু এগুলো বন্ধু তুলো না, এগুলো হচ্ছে কাশফুল, খুব সুন্দর। এবং এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখতে পারছি ডুবন্ত সূর্যাস্তের এক নান্দনিক দৃশ্য। তবে বন্ধুরা, আমি কিন্তু এখানটায় ভিডিও শ্যুট করতে এসে সুন্দর একটা মুহূর্তের সাক্ষী হলাম। এখন হচ্ছে পরন্ত বিকেলবেলা এবং পরন্ত বিকেলবেলায় ডুবন্ত সূর্যাস্তের যে নান্দনিক একটি দৃশ্য সেটা কিন্তু আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতেই পারছেন। সূর্য কিন্তু আস্তে আস্তে সেই তার অস্তে চলে যাচ্ছে এবং সেই দৃশ্যটা কিন্তু আমরা এখন দেখতে পারছি এবং ক্যামেরার ফ্রেমে দেখতেই পারছেন কতটা নান্দনিক দৃশ্য কিন্তু এখানটার মধ্যে ফুটে উঠেছে। এবং তার সাথে দেখতেই পারছেন যে নদীর মধ্যে এক জেলে ভাই মাছ মারছে এবং গ্রামের যে গ্রামবাসী রয়েছে তারা কিন্তু যে তাদের গৃহপালিত গরু এবং পশু পাখি যাই বলেন সেগুলো কিন্তু এখন ঘরে নেওয়ার সময় তারা এখন এগুলো ঘরে নিয়ে চলে যাচ্ছে। হয়তো আবার কালকে সকালে এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে যে চর দেখতে পাচ্ছেন এখানটার মধ্যে আনবে এবং ঘাস খাওয়াবে। জলঢাকা নদীর যে দুই প্রান্তে গ্রাম অঞ্চল গড়ে উঠেছে এবং সেই গ্রামবাসীরা যে পশুপালন করে থাকে তাদের কিন্তু মেন সিংহভাগই কিন্তু এই জলঢাকা নদীর চরের মধ্যে পশুপালন করে এবং তাদের খাদ্যের চাহিদা পূরণ করে থাকে এই গ্রামবাসীরা। এবং একদিকে দেখতে গেলে বলতে হয় যে যখন বন্যার তাণ্ডবে এই জলঢাকা নদী ভরে ফেঁপে ওঠে এবং গ্রামবাসীদেরকে প্রাণের নিঃসহায়তায় ফেলে দেয়, আবার অপর পাশে কিন্তু সেই জল শুকিয়ে গেলেও কিন্তু তাদের অনেক উপকার করে থাকেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে গবাদি পশুটা মা এবং বাছুর, সেটা কিন্তু এখন সে ঘরের উদ্দেশ্যে রওনা হয়েছে। এখন সন্ধ্যার মুহূর্ত তাই চলে যাচ্ছে সে তার ঘরে। সত্যি বলতে বন্ধুরা, এই চরের নান্দনিক দৃশ্য দেখে কিন্তু ভালো লাগে। আমি যেহেতু চরের এবং গ্রাম অঞ্চলের ছেলে, সেই জন্য কিন্তু এই দৃশ্যগুলি দেখে আমার অভ্যস্ত এবং এই দৃশ্যগুলি দেখতে খুবই ভালো লাগে আমার। সাইটের যে কালার কমিউনিকেশনটা হয়েছে শুধু দেখেন একবার। পরন্ত সূর্যাস্তের সময় সানসেটটা হয়ে গিয়েছে এবং তার সাথে যে লাল লাল একটা কালারের সৌন্দর্য সেটা কিন্তু প্রাকৃতিকভাবে না হলে এমনি বোঝা যাবে না। আপনারা একটু সামনের দিকে খেয়াল করলে দেখতে পারবেন এই জলঢাকা নদীর আয়তন কতটা। এখান থেকে কিন্তু সামনের যে পাড় রয়েছে সেটা কিন্তু খালি চোখে দেখা প্রায় অসম্ভব এবং অপর পাশে যেই পাড়ের পাড়টি রয়েছে এই পাড়টি কিন্তু যাতে নদীর জলে গ্রাস না হয়ে যায় সেই জন্য কিন্তু পাথর দিয়ে সুন্দর করে বাঁধ দেওয়া হয়েছে এবং এই পাড়ে কিন্তু গড়ে উঠেছে এই গ্রাম অঞ্চলটি। দেখুন কত সুন্দর হয়েছে এই পাশের গ্রামটি। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোথাও ব্লগে। ভালো থাকবেন, ভালো রাখবেন। Tata, bye bye.